রাজনীতির প্রেক্ষাপটে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সংগঠন যে নিষিদ্ধ করা হয়েছে গতকাল রাতে, এটা একটা বিজয়। পাঁচই আগস্টের পরে আমরা বিজয়, এটা স্মারকলিপি পেলাম। কারণ তারা ফ্যাসিস্ট সরকার, তারা সতেরো বছর গুম, খুন, হত্যা, তারপরে অন্যান্য রাজনৈতিক দলগুলাকে যেভাবে হ্যারাসমেন্ট করেছে, মিথ্যা মামলা দিয়েছে, এগুলার আল্লাহর তরফ থেকে তাদের উপর একটা গজব এসেছে। এখন জনগণ সোচ্চার। তো ভবিষ্যতে যে আমাদের রাজনীতি আমরা যারা সামাজিক বা সাংগঠনিকভাবে করব, আমরা যারা করতেছি, আমাদের নেতাদের যেটা কমিটমেন্ট, আমাদের দলের কমিটমেন্ট, ইনশাল্লাহ আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ব, যেটা সতেরো বছর অমানবিকভাবে দেশ পরিচালনা হয়েছিল। আমরা মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে জনগণের আস্থা অর্জন করতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে, দলের বড় হাইকমান্ডের হাইকমান্ড নেতাদের নির্দেশে, আমার ঢাকা ষোলো আসন এবং ঢাকা মহানগর উত্তরে আমার নেতা জনাব আমিনুল হক ভাইয়ের ইয়ে অনুযায়ী, বক্তব্য অনুযায়ী আমরা মানবিক বাংলাদেশ করব। আমরা মানবিক বাংলাদেশ করতে গিয়ে আমাদের অনেক সামনে অনেক চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জগুলো আমাদের খুব ধৈর্য নিয়ে, খুব সময় নিয়ে কাজ করতে হবে, মাথা ঠান্ডা রেখে। আমরা যাতে আর দ্বিতীয়বারের মতো ফ্যাসিস্ট জন্ম না দিতে পারি, ফ্যাসিস্ট কথাটাকে আমরা যাতে মাটি চাপা দিতে পারি, সেই জন্য আমরা সোচ্চার এবং কি আমরা সকল আমাদের সাংগঠনিক ইউনিট, ওয়ার্ড, থানা, ইউনিয়ন, জেলা পর্যায়ের নেতাদেরকে খুব সততার সাথে, ধৈর্য সহকারে হাইকমান্ডের যেভাবে নির্দেশ সেভাবে কাজ করে আগাইতে হবে। আওয়ামী লীগ যাতে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে সেদিকে আমরা প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে দায়িত্ব পালন করব।